লা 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 লাই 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 লা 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 লাই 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 লা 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 রি লা রি লা রি লা রা রা লা রা লা রা লা রা লা রা লা। ভালোবাসি দেখা আমার তেজ মারিলা, তোমায় ভালোবাসি দেখা আমার তেজ মারিলা। হায় আল্লাহ কি ভুল যে আমি করছিলাম, হায় আল্লাহ কি ভুল যে আমি করছিলাম। ভালোবাসি দেখা তেজ মারিলা, ভালোবাসি দেখা তেজ মারিলা। হায় আল্লাহ কি ভুল যে আমি করছিলাম, হায় আল্লাহ কি ভুল যে আমি করছিলাম। আমায় আগে তুমি আব্বা কইছিলা, আমায় আগে তুমি আব্বা কইয়া ডাকতা। হায় আল্লাহ হায় আল্লাহ এখন কেন ভুইলা গেল, হায় আল্লাহ এখন কেন ভুইলা গেলা। টিং ডি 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 টিং D ding D ding D ding D ding D D D tongue ডা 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 টাং ডা ডা ডাং ডা ডা ডাং ডা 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 টাং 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 ডাং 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 ডা টাং ডাং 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 ডা। আমি তোমার মতো বেঈমান দেখি নাই, আমি তোমার মতো বেঈমান দেখি নাই। হায় আল্লাহ এই শয়তানি কনে হিকলা, হায় আল্লাহ এই শয়তানি কনে হিকলা। হা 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 হা।
তুমি যে ধোকাবাজ, তুমি যে ধোকাবাজ, এত যে অহংকার, তুমি যে ধোকাবাজ, এত যে অহংকার, আগে আমি যে কোনো দিন ভাবি নাই, না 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 না, এখন আমি বুইঝা ফালাইছি তোমার ব্যবহার, এখন আমি বুইঝা ফালাইছি। ও বন্ধু, কাজটা ভালো যে করো নাই, ও বন্ধু, কাজটা ভালো যে করি নাই, ও বন্ধু, কাজটা ভালো যে করো নাই।